সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এটা রবিবারের ভিডিও তোমাদের দিচ্ছি। তো এই যে রবিবারে বাজার চলে এসেছে, কেটে নিচ্ছি আমি এই যে নদীর মাছ, পুঁটি মাছ। তো এই মাছটাকে বেছে নিচ্ছি। তারপর এই যে মটন নিয়ে এসেছে। তো যাই হোক, তো সমস্ত মাছ মাটন সব ধুয়ে নিয়ে এই যে মাটনটাকে আমি মেখে রেখে দিয়েছি সমস্ত মশলা দিয়ে।
তেরো রকমের রোগের থেকে মুক্তি পাওয়া যায়, এটা কথা মনে রাখবেন জীবনে।
তারপর এই যে উচ্ছে আর আলু ভাজা করে নিচ্ছি।
এই জলটা হচ্ছে ওয়াশ করে শরীর ভিতরে।
উচ্ছে আলু ভাজা হতে হতে বাকি মাছের মশলাগুলো করে নিয়েছি, মাছটাকে ভেজে নিয়েছি। এই মাছগুলো খেতে খুব স্বাদ বন্ধুরা। তো আমি ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা করে নিলাম পাতলা করে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এই যে এখন মটনটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো আমি মাটন সবসময় সাধারণত আগে থেকেই মেখে প্রায় এক ঘন্টা ধরেই মেখে রেখে দিই, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এভাবেই আমি রান্নাটা করি সব সময়। ছোটোবেলায় মাকে দেখতাম এইভাবেই রান্না করতে, তো আমি ওইভাবেই মা, শাশুড়ি মা ওনাদের মতন করেই রান্নাটা করার চেষ্টা করি সব সময়। তো যাই হোক, তো এই যে আমার মাটন কষানো হচ্ছে। মাটনটা কষানো কষানো হয়ে গেলে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেব, তারপর ঢেকে দেব। তারপরেই তো রান্নাবান্না প্রায় আমার হয়ে যাবে। এর মধ্যে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা।